হ্যালো বন্ধুরা, এই টোন জয়ে আমি কিছুক্ষণ আগে আমার গ্রুপে লিঙ্ক দিয়েছি, তো এটাতে ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন। আমি এইমাত্র জাস্ট চেক করার জন্য zero point zero seven U S D T withdraw দিয়েছিলাম, তো ইনস্ট্যান্ট সেটা দিয়ে দিয়েছে। এখানে টোন উইথড্র এক টোন দিতে হবে, তো আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন আপনারা। আমি এটার কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে দেখুন। আমি আপনাদের পেমেন্টটাও দেখিয়ে দিই যে কি আমি এইমাত্র যে পেমেন্টটা পেয়েছি সেটা আপনার হিস্টোরি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পেমেন্ট হিস্টোরি। এই যে দেখুন যে your wallet and history, এই যে আমি কিছুক্ষণ আগে আমি কিন্তু এটা উইথড্র দিয়েছি। তো আমি এখানে এখানে zero point zero three U S D T charge নিয়েছে আর zero point zero four three zero four এটার আমাকে বাইন্যান্স অ্যাকাউন্টে দিয়ে দিয়েছে। সে বাইন্যান্স অ্যাকাউন্টে যেটা দিয়ে দিয়েছে আপনাদের আমি দেখাচ্ছি। বাইন্যান্স অ্যাকাউন্টে আমার আমি রিসিভ করে ফেলেছি, এটা ইনস্ট্যান্ট পেমেন্ট খুবই। এই যে দেখুন যে পে your deposit USDT, এটা এই যে আমার ডিপোজিটে চলে এসেছে। আমি তিন সেকেন্ডের মাথায় সেটার পেমেন্টটা পেয়ে গেছি। তো চলেন আমরা এটার আসলে কাজ করব কীভাবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটার কাজ তেমন নেই, এটার কোনো রেফারেল সিস্টেমও তেমন নেই। এটা আপনারা সরাসরি যে অ্যাডগুলো দেখছেন এই অ্যাডগুলো আপনাদের দেখতে হবে। আর অ্যাডগুলো দেখার জন্য এই যে যখন যেমন দেখুন যে আমার এখানে মাই কয়েন জিরো, আমি এখনই উঠাই ফেলে উঠিয়ে নিয়েছি, উইথড্র করেছি সেজন্য জিরো। তো এখানে আপনি একটা অ্যাড দেখতে হবে আপনাকে তিরিশ সেকেন্ড, আপনি এখানে তিনশো ষাট কয়েন পাবেন এবং পাঁচ ডায়মন্ড পাবেন। অ্যাডের এই যে গো ক্লিক করলে আপনার এই যে অ্যাড চলে চলে আসবে। আমি এই অ্যাডটা আপনাদের দেখতে হবে। আমি ইউটিউবে এটা হচ্ছে যে আপনার কপিরাইট ধরবে বলে আমি এটা এই যে এখানে সেকেন্ড উঠছে দেখেন, এটা অ্যাডটাকে কেটে দিচ্ছি, কিন্তু আপনারা অ্যাডটা দেখবেন তিরিশ সেকেন্ড পর্যন্ত। তাহলে আপনারা এটার যেই পয়েন্টটা তিনশো ষাট কয়েন এবং পাঁচ ডায়মন্ড পাবেন। সত্তর হাজারে আপনার হচ্ছে যে জিরো পয়েন্ট জিরো এক মিলিয়নে এক ডলার। এটা মনে রাখবেন যে এক মিলিয়নে এক ডলার। যেমন দেখেন যে যেমন চলে আসছে, আমি এরপরে ক্লে সরি আমি এখান থেকে এই যে আমার চলে আসছে। এখানে জাস্ট আপনার যদি আসতে এখানে দেখেন যে লেট হচ্ছে, যে দেখুন আমার জ ইউএসডিটি কি জমা হয়ে গেছে zero point zero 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 four. একটা অ্যাড দেখলে আপনি এটা পাবেন। এভাবে আপনি প্রত্যেকটা অ্যাড দেখার মাধ্যমে আপনি এটাকে আপনারা চাইলে টোনেও টোন হিসেবেও উইথড্র দিতে পারবেন। সেক্ষেত্রে ক্লেমে যাওয়ার পর আপনি এখান থেকে আপনি কি কি মিডিয়া, কোন মিডিয়াতে আপনি উইথড্র নেবেন সে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। এটা দেখুন টোনের টোন হচ্ছে zero point zero two ton হলে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। আর যদি আপনি ইউএসডিটি নিতে চান তাই U S D T zero point zero five হলে আপনি ইউএসডিটি উইথড্র দিতে পারবেন।
আপনার সরাসরি বাইন্যান্সের যে আইডিটা, এই আইডিটা এখানে দিয়ে দিলে আপনারা সরাসরি উইথড্র পেয়ে যাবেন। তো আপনারা, আমি এই ভিডিওটার নিচে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করে কাজ শুরু করে দিন এবং ইনস্ট্যান্ট পেমেন্ট এটা। আর যদি তারপরেও কারোর বুঝতে সমস্যা হয়, আমার আমার হচ্ছে চ্যানেলে গ্রুপ আছে, গ্রুপে কমেন্টস করবেন, আমি তাকে বুঝাই দেবো। ধন্যবাদ। আর আমার টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন, আরও নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।